Good evening guys, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো Rinku mahato ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো আমি, মা, ময়না আমরা তিনজন মিলে কোথায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে পরে জানাচ্ছি। তো এই দেখো ট্রেনে তো চেপে পড়েছি বিকাল দিকে, তিনটে পাঁচে মনে হচ্ছে ট্রেনটা ছিল। আর এই দেখো এরপরে যাচ্ছি। তো আবহাওয়াটা খুব ভালো লাগছে দেখতে চারিদিকে। আর এই দেখো এখন আছি হচ্ছে মুড়িতে, এখানে বসে আছি, এখনও ট্রেন আসেনি, তো ট্রেনের অপেক্ষায় এখানে বসে আছি। আর এই দেখো বন্দে ভারত এসে দাঁড়িয়েছিল, সেই জন্য একবার দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এরপরে দেখো ট্রেনে চেপে, মানে আমরা আগের দিন ট্রেনে চেপেছিলাম আর তারপরের দিন সকালে এখানে নেমেছি। এটা হচ্ছে বেনারস স্টেশন। তো দেখো কতটা ভিড় ছিল, তোমাদেরকে উপর থেকে একবার ভিডিও করে দেখিয়ে দিলাম কতটা ভিড় ছিল দেখো একবার। তো এখান থেকে আবার ট্রেন ধরবো, আর এখনও ট্রেন আসেনি, ট্রেন আসবে এখন লেট আছে, সেই জন্য দেখো এখানেই থাকতে হবে। তো এরপরে চলে যাব আমরা গঙ্গার ঘাটে, ওখানে চান করব, চান করে পর যাব কাশী বিশ্বনাথ মন্দির। তো এই দেখো একবার তোমাদেরকে বেনারস স্টেশনটা দেখিয়ে দিলাম, বাইরের থেকে কতটা সুন্দর লাগছে দেখো একবার। তো চলো এরপরে যাই আমরা গঙ্গার ঘাটের দিকে। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুগুলো শর্টস ভিডিও বানিয়ে নিলাম আর ফটোও তুলে নিয়েছিলাম। এরপরে দেখো গঙ্গার ঘাটে চলে এসেছি। এই দেখো নিচের দিকে নামছি, আমি আর মা যাচ্ছি, আর ময়না পিছন দিক থেকে ভিডিও করছিল আমাদের। তো এখানেও ভিড় ছিল অনেক, কিন্তু জলটা এদিকটার ভালো ছিল না ঘাটের, কারণ অনেক ময়লা ছিল এখানে। অন্য সাইডে হয়তো ভালো ছিল। তো আমরা এদিকে থেকে নেমেছিলাম, এদিক থেকে সামনে হলো টোটো করে গেলাম, তারপরে নামলাম এখানে। এখানে চান টান করে পর যাব কাশী বিশ্বনাথ মন্দির, ওখানে পুজো দেব। কিন্তু দুঃখের বিষয় একটাই, তোমাদের সাথে কিছু শেয়ার করা হবে না, কারণ পরে ভয়েস দিচ্ছি, সেই জন্য জানতে পারলাম যে আমরা যেখানে মন্দির যাচ্ছিলাম ওখানে গেটের সামনেই ব্যাগ, জুতো, তারপরে ফোন সব কিছু জমা নিয়ে নিচ্ছিল। তাই তোমাদের সাথে কিছু শেয়ার করা হবে না। কিন্তু মন্দিরের ভিতরে এত সুন্দর পাথরের কাজ করা ছিল যে তোমাদেরকে কি বলবো, তোমরা যদি কেউ যেয়ে থাকো তো জানতে পারবে। আর ভিডিও করা কিছুই হয়নি। এরপরে তো তোমরা বুঝতে পারছো কোথায় যাচ্ছি।
যাচ্ছি আমরা রাম মন্দির, অযোধ্যা রাম মন্দির। তো মায়ের অনেক দিনের ইচ্ছে ছিল যাওয়ার, কিন্তু যাওয়া হচ্ছিল না। মানে কোথাও ঘুরতে যাওয়ার নাম করলে মাকে জিজ্ঞেস করলে বলতো গেলে রাম মন্দির যাব, না হলে কোথাও যাব না, ওখানেই যাওয়ার ইচ্ছে আছে। মানে যেখানেই যেতে বলতাম শুধু রাম মন্দিরের নাম করতো। আর কেউ গেলে এসে নিয়ে বাড়িতে বলতো যে ওরা যাচ্ছে। তো সেই জন্য ভেবেছিলাম যে যদি কোনো দিন যেতে পারি তো মাকে নিয়ে যাব রাম মন্দির। আর এই দেখো, তারপরে ট্রেনে চেপে আমরা আবার চলে এসেছি। এটা হচ্ছে অযোধ্যা স্টেশন। তো এখানে এসে পর বসলাম, রাত্রিবেলা নেমেছি প্রায় সাতটার দিকে। তো এখানে বসেছিলাম কিছুক্ষণ, কারণ ট্রেনে জার্নি তো অনেকক্ষণ থেকে জার্নি করছি, অনেক খারাপ লাগছিল। তো কিছুক্ষণ বসলাম, তারপরে এরপরে রুম দেখব। রুম দেখে পর আজকে আর কোথাও বার হব না, রুমেই রেস্ট নেব। আর জানো তো, অযোধ্যা যাওয়ার আমার মায়ের অনেক দিনের স্বপ্ন ছিল, সেই জন্য মায়ের স্বপ্নটা পূরণ করতে পেরে অনেক ভালো লাগছে আমার।
তো গাইজ এই দেখো আমরা এখন রুমে চলে এসেছি, আর এই হচ্ছে রুম, এখন বসে আছি। আর অনেক কষ্ট করে আসলাম, দেখো মাথার অবস্থা দেখো একদম ভূতের মতো দেখাচ্ছে। তো এরপরে ড্রেস ফ্রেস চেঞ্জ করবো, খাবার দাবার খাবো, আর আজ কোথাও যাবো না, এখন ঘুমিয়ে পড়বো, তারপরে সকাল সকাল বারোবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তো like comment share করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই SUBSCRIBE করে দেবে, SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। চলো তাহলে আজ বাই, দেখা হবে পরের দিন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।